দান, তপস্যা, যোগ যেটাই তুমি করো না কেন, প্রাণপণে করো না কেন, তার থেকে কিন্তু কৃষ্ণ ভক্তি লাভ করা যায় না। কৃষ্ণ ভক্তি লাভ করতে গেলে ভগবানের অপ্রাকৃত সেবা, ভগবানের সেবায় সবসময় মগ্ন থাকতে হবে। নিঃস্বার্থভাবে নিজের সব কিছু সমর্পণ করে ভগবানের সেবায় চিন্তায় মগ্ন থাকতে হবে। আমরা গত পাঠে কিন্তু সেটাই আলোচনা করেছি, সেই শ্লোক আমরা পাঠ করেছি। আজকে আমরা 29 নম্বর শ্লোক পাঠ করব। তার আগে মঙ্গলাচরণটা করে নিই। ওমা জ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকায়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুকম করোতি বাচালং পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগের 29 নাম্বার শ্লোক আমরা পাঠ করব। আর অনুবাদ ও তাৎপর্য যেটা প্রভুপাদ দিয়েছেন সেটাও পাঠ করব। শ্লোক নাম্বার 29, অপানে জহতি প্রাণং প্রাণে হ পানং তথা পরে প্রাণপান প্রাণা অপানগতিরুদ্ধা প্রাণায়াম পরায়ণা অপরে নিয়তাহারা প্রাণান প্রাণেষু জুহতি। অনুবাদ, আর যারা প্রাণায়াম চর্চায় আগ্রহী তারা অপান বায়ুকে প্রাণবায়ুতে এবং প্রাণবায়ুকে অপান বায়ুতে আহুতি দিয়ে অবশেষে প্রাণ ও অপান বায়ুর গতি রোধ করে সমাধিস্থ হন। কেউ কেউ আবার আহার সংযম করে প্রাণবায়ুকে প্রাণবায়ুতেই আহুতি দেন। তাৎপর্য, যোগে নিঃশ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের প্রণালীকে বলা হয় প্রাণায়াম। প্রাথমিক স্তরে হঠযোগে বিভিন্ন আসন প্রণালীর অনুশীলন করার মাধ্যমে প্রাণায়ামের অনুশীলন করা হয়। ইন্দ্রিয়কে দমন করে পারমার্থিক উন্নতি সাধন করবার জন্য এই সমস্ত সাধন বিধির বিধান দেওয়া হয়েছে। এই সমস্ত ক্রিয়া অনুশীলন করার ফলে দেহস্থিত বায়ুকে বিপরীত দিকে চালিত করা হয়। অপান বায়ুর গতি নিম্নমুখী এবং প্রাণবায়ুর গতি ঊর্ধ্বমুখী। প্রাণায়াম অনুশীলনের মাধ্যমে যোগী এই বায়ু দুটিকে বিপরীত মুখে চালিত করে তাদের বেগকে দমন করে।
এবং পুরকে তাদের ভারসাম্যের সৃষ্টি করেন। এইভাবে নিঃশ্বাসকে যখন প্রশ্বাসে অর্পণ করা হয় তখন তাকে বলা হয় রেচক। দুটি বায়ুর গতিকে যখন স্থির করা হয় তখন তাকে বলা হয় কুম্ভক। আমরা এগুলো জানতে পারবো যখন বিশদভাবে ভগবত তত্ত্ব আলোচনা করতে পারবো, তখন আমরা জানতে পারবে কুম্ভক রেচক সম্পর্কে আমরা জানতে পারবো। এই কুম্ভকের অনুশীলনের ফলে যোগীরা পারমার্থিক উপলব্ধির পূর্ণতা লাভের উদ্দেশ্যে তাদের আয়ু বৃদ্ধি করতে পারেন। প্রবুদ্ধ যোগী একই জন্মে পারমার্থিক উপলব্ধির চরম পূর্ণতা লাভ করতে চান, পরবর্তী জন্মের জন্য প্রতীক্ষা করতে ইচ্ছা করেন না। সেই জন্য কুম্ভক যোগ সাধনার মাধ্যমে যোগীরা বহু বহু বছর আয়ু বৃদ্ধি করে নিতে চেষ্টা করেন। কিন্তু ভক্তিযোগে নিত্যযুক্ত কৃষ্ণ ভক্ত অপ্রাকৃত ভগবত প্রেমে মগ্ন থাকার ফলে অনায়াসে তার ইন্দ্রিয়কে দমন করতে সক্ষম হন। তো যতই মানে শ্বাসবায়ুর মাধ্যমে তার বহু বহু বছর আয়ু বৃদ্ধি করতে পারুক, কিন্তু সেও ইন্দ্রিয় দমনে সক্ষম হন না। একমাত্র ইন্দ্রিয় দমন করতে সক্ষম কৃষ্ণ ভগবত প্রেম। কৃষ্ণ ভগবত ভক্তের ভগবানের প্রেমে মগ্ন থাকার ফলে সেই ইন্দ্রিয়কে সহজে দমন করা যায়। তার ইন্দ্রিয় সর্বক্ষণ ভগবানের সেবায় নিয়োজিত থাকে, তাই আর তিনি বিষয়ে প্রবৃত্ত হন না। তার ইন্দ্রিয় সবসময় ভগবানের সেবা, ভগবানের কালকে কি মালা গাঁথা যাবে, ভগবানকে কি সাজে সজ্জিত করা যাবে, ভগবানের জন্য কি কালকে গত মানে আগামীকাল কি রন্ধন করা যাবে, ভগবান কিসে সন্তুষ্ট হবেন, ভগবানের কষ্ট হচ্ছে না তো, ভগবান কি শুনতে চান, ভগবান কি খেতে চান, ভগবান কি পড়তে চান, সেগুলো নিয়ে এত ব্যস্ত থাকে কৃষ্ণ ভক্ত, যার জন্য তার ইন্দ্রিয় অন্য ভোগ বাসনার দিকে মন মানে যেতেই চায় না বা সময় পায় না। তাই জীবনের শেষে তিনি অনায়াসেই ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় স্তরে প্রবেশ করেন। তাই সে যখন তার ইন্দ্রিয়কে সহজেই দমন করে ফেলে, তখন জীবনের শেষে তিনি অনায়াসে ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় স্তরে প্রবেশ করেন। বিভিন্ন যোগক্রিয়ার মাধ্যমে তার আয়ুকে বর্ধিত করে বহুদিন এই জড়জগতে বাস করার কোনো বাসনা তার মধ্যে নেই। সে তার আয়ুকে বাড়াতেও চায় না, কমাতেও চায় না। ভগবান যতদিন তাকে এই জড়জগতে বাস করতে বলেছেন ততদিন সে বাস করবেন। তার এই মানে আয়ুকে বাড়ানোর কোনো ইচ্ছা তার মধ্যে থাকে না। সর্ব অবস্থাতেই তিনি মুক্ত পুরুষ।
এই ভগবদ গীতাতে বলা হয়েছে, মাংচ যোহ ব্যভিচারেণ ভক্তিযোগন সেবতে সগুণান সমতীতৈতান ব্রহ্মভুবায় কল্পতে। যিনি ভগবানের প্রতি শুদ্ধ ভক্তি চর্চায় নিয়োজিত থাকেন, তিনি জড় জাগতিক গুণাতীত পর্যায়ে উপনীত হন এবং অচিরেই পারমার্থিক স্তরে উন্নতি হন। প্রকৃতপক্ষে কৃষ্ণ ভাবনায় ভাবিত হবার সঙ্গে সঙ্গে শুদ্ধ ভক্ত জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করে। কৃষ্ণ ভক্ত যখন কৃষ্ণ ভাবনায় ভাবিত হতেই থাকবে হতেই থাকবে, সে তখন এই জড়জগতের বন্ধন থেকে আস্তে আস্তে মুক্তি লাভ করবে। ব্রহ্মভূত স্তরে কৃষ্ণ ভাবনামৃতে শুরু হয়। কৃষ্ণ ভাবনায় ভাবিত মহাত্মারা তাই সর্বদাই অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত। তাই কৃষ্ণ ভাবনায় যারা ভাবিত হয়ে রয়েছেন তারা সব সময় অপ্রাকৃত স্তর, মানে এই জড়জগতে তাদের আর মানে কোনো লেনা দেনা নেই, তারা সবসময় অপ্রাকৃত স্তরে অধিষ্ঠান করেন। এই স্তর থেকে তিনি কখনোই পতিত হন না। কারণ এই স্তর থেকে বিভিন্ন জায়গায় দেখা যায় কিছুদিন করলো তারপরেই সরে যায়, মানে আবার লুকিয়ে লুকিয়ে কেউ কেউ নানা রকম ভোগ বাসনা চিরতার্থ করে। কিন্তু কৃষ্ণ ভাবনায় যে সত্যি সত্যি যে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়েছে সে কখনো পতিত হয় না। কারণ একটাই, তার মন সবসময় কৃষ্ণে ব্যস্ত, অন্যদিকে তার মন যায় না, তাই তার এসবের দিকে পতিত হওয়ার কোনো কারণ নেই। এবং অন্তকালে তিনি ভগবানের চিন্ময় ধামে নিত্য লীলায় প্রবিষ্ট হন এবং অন্তিমকালে ভগবানের নিত্য লীলা যেখানে চিন্ময় ধাম ভগবানের, সেখানে তিনি মানে থাকার সুযোগ পান। কৃষ্ণপ্রসাদ গ্রহণ করেন বলে তিনি সর্বদাই অল্পাহারী এবং তার ফলে তার ইন্দ্রিয় সর্বদাই সংযত। কৃষ্ণপ্রসাদ গ্রহণের মাধ্যমে তার ইন্দ্রিয় সংযত হয়েছে এবং সে অল্পাহারী। এইভাবে কৃষ্ণ অর্পিত মন হয়ে ইন্দ্রিয় সংযত না করতে পারলে তার কোনো মতেই জড় বন্ধন থেকে মুক্ত হওয়া সম্ভব নয়। এখানে বলা হচ্ছে যে কৃষ্ণকে চিন্তা না করে কৃষ্ণ অর্পিত মন, কৃষ্ণে অর্পণ করে দিতে হবে মন, এবং মন ইন্দ্রিয় সংযত, সেই ইন্দ্রিয় যদি কৃষ্ণ অর্পণ না হয় মন এবং ইন্দ্রিয় যদি সংযত না করে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে, তাহলে কোনো কিছুর বিনিময়ে তা সে এই জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারবে না। এটা গীতায় বলছে, আমি বলছি না। গীতায় যেটা লেখা রয়েছে আমি সেটাই তোমাদের পাঠ করছি, পাঠ করে শ্রবণ করাচ্ছি। আর তোমরা অবশ্যই বুঝতে পারলে যে মুক্তি কেবল একটি জিনিসে, কৃষ্ণ নাম। কৃষ্ণ নাম ছাড়া মুক্তির কোনো রাস্তা নেই। তোমরা যেই রাস্তা দিয়ে যাও না কেন, রাস্তা কিন্তু একটাতেই এসে মিলবে, সেটা হচ্ছে কৃষ্ণ। তাই সময় থাকতে থাকতে নিজের আখেরটা নিজে গোছানোই ভালো। আর আজকে শ্লোক নাম্বার 30ও আমরা পাঠ করব। ছোট্ট একটু অনুবাদ এবং তাৎপর্য প্রভুপাদ দিয়েছেন। সর্বে অপি এতে যোগবিদ যোগ ক্ষপিত কল্পমাসা যোগশিষ্ট অমৃতভুজ জান্তি ব্রহ্ম সনাতনম। অনুবাদ, তারা সকলেই যোগতত্ত্ববিদ এবং যজ্ঞের প্রভাবে পাপমুক্ত হয়ে তারা যজ্ঞাবিশিষ্ট অমৃত আস্বাদন করেন এবং তারপর সনাতন প্রকৃতিতে ফিরে যান। তাৎপর্য পড়ি। যজ্ঞাদি সম্পর্কিত পূর্বোক্ত বর্ণনায় জানতে পারা যায় যে দ্রব্যময় যজ্ঞ, তপময় যজ্ঞ ও যোগযজ্ঞ, স্বাধ্যায় যজ্ঞ ইত্যাদি অনুষ্ঠানের সাধারণ উদ্দেশ্য হচ্ছে ইন্দ্রিয় সংযম করা। ইন্দ্রিয় সুখ ভোগের বাসনাই হচ্ছে ভবরোগের মূল কারণ। ইন্দ্রিয় সুখ ভোগ বাসনাই হচ্ছেন এই সমস্ত রোগের মূল কারণ, ভবরোগের মূল কারণ। তাই ইন্দ্রিয় সুখ ভোগ বাসনা পরিত্যাগ না করতে পারলে সচ্চিদানন্দ তত্ত্ব অনুভব করা যায় না। ইন্দ্রিয় সব থেকে বড়, আগে সবার আগে ইন্দ্রিয়কে কন্ট্রোল করতে হবে নিজেদেরকে। আর নিজেদের ইন্দ্রিয়কে যদি আমরা সংযম করতে না পারি, তাহলে কোনো মতেই এই সচ্চিদানন্দ তত্ত্ব অনুভব করতে পারবো না। এই স্তর হচ্ছে শাশ্বত ব্রহ্ম পরিবেশ। পূর্বোক্ত সবকটি যজ্ঞ পাপপূর্ণ জীবনের অপকর্মের কলুষ থেকে মানুষকে মুক্ত করে। এই আত্ম উন্নতির দ্বারা কেবল এই জীবনেই সুখ বৈভবের তৃপ্তি হয় তাই নয়, পরন্তু এই জীবনের শেষে নির্বিশেষ ব্রহ্মৈক্য বা ভগবত ধামে ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করা যায়। আমরা যে আগে সমস্ত বলেছি, পড়েছি, দ্রব্যময় যজ্ঞ, তপময় যজ্ঞ, যোগযজ্ঞ, স্বাধ্যায় যজ্ঞ, এগুলো মানে নিজেদের ইন্দ্রিয়কে কন্ট্রোল করতে শেখায়, কিন্তু কৃষ্ণ ভক্তি প্রাপ্তি করায় না। আর কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হলে কি হয়?
আত্ম উন্নতির দ্বারা এই জীবনেই সুখ বৈভবের প্রাপ্তি হয়। পরন্তু এবং জীবনের শেষে নির্বিশেষ ব্রহ্মৈক্য বা ভগবত ধামে কৃষ্ণ ভাবনামৃত পান করলে কি হয়, ভগবত ধামে জীবনের শেষে সমাপ্তিতে এসে শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ হয়। আজকে খুব সুন্দর একটি পড়লাম যে ভগবান অবশ্যই মানে চান যে আমরা এই জেলখানা থেকে বেরিয়ে গিয়ে ভগবানের সঙ্গে মিলিত হই। ভগবান সবসময় সেই জন্য আমাদেরকে আদেশ দিয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জেলখানা, যে এই মানে আমরা যেমন দোষ করলে জেলে যাই, তেমনি এই জড়জগৎ হচ্ছে একটি জেলখানা। তুমি যতবার পাপ করবে ততবার এই জেলখানাতে ভগবান পাঠাবেন সংশোধনাগারে তোমাকে সংশোধিত করার জন্য। যতক্ষণ না তুমি পুরোভাবে সংশোধিত হচ্ছ ততক্ষণ তোমাকে এখানে আসতেই হবে। কিন্তু ভগবান আপ্রাণ চেষ্টা করে যে আমার এই মানে আমাদেরকে এখান থেকে বের করে নিয়ে গিয়ে তার কাছে নিয়ে যাওয়ার। তাই বলছেন ভগবানের সেবায় যে সব সময় লেগে রয়েছে, ভগবানের সেবা করে যাচ্ছে তার মন প্রাণ দিয়ে, সর্বস্ব দিয়ে, সে জীবনের শেষে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করতে পারে। আজকে আমরা এই পর্যন্ত পাঠ করলাম। আগামী শ্লোকটাও পাঠ করব, খুব সুন্দর। আগামী পর্বে আমরা সেটা দেখতে পারবো। আজকে এই পর্যন্ত। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়, হরি বল।